হ্যালো বন্ধুরা, আজ আমি বরবটি আলু বড়ির তরকারি করব। এই দেখুন, বরবটিগুলোকে এরম করে কুটে নিয়েছি, আলুগুলো ভাবিয়ে জল ফেলে দিয়েছি আর বড়িগুলো ভেজে রেখে দিয়েছি। এবারে আমি তেলে একটা লঙ্কা, আধখানা তেজপাতা আর একটুখানি পাঁচ ফোড়ন ফোড়ন দিচ্ছি। এই দেখুন, ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এইবার আমি একটুখানি হিং দিয়ে নিচ্ছি, কারণ নিরামিষ তরকারি করব। এবার আলুগুলো দিয়ে দিচ্ছি, আর এর সঙ্গে বরবটিগুলো দিয়ে নিচ্ছি, একসঙ্গে ভেজে নেবো। এই দেখুন, বরবটি আলুটা একটু ভাজা হোক, তারপর আপনাদের দেখাচ্ছি। আলু বরবটিটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি মশলা দিয়ে নিচ্ছি। এই দেখুন, 1 চামচ আদা বাটা দিচ্ছি, 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ দিয়ে নিচ্ছি। এবার আমি মশলাটা সুন্দর করে কষে নেবো। নুনটা একটু পরে দেবো, মশলাটা একটু ভাজা হয়ে যাক তারপর নুন, পরিমাণ মতো নুনও দিয়ে নিলাম। এই দেখুন, বড়িগুলো এবার এর সঙ্গে পাইল করে দিচ্ছি, একসঙ্গে সব কিছু কষে নিচ্ছি, নিয়ে তারপর জল দিয়ে দেবো। এই দেখুন, এতে আমি কুসুম জল দিয়ে নিচ্ছি। আর একটুখানি জল দেবো, সব কিছু সেদ্ধ হবে। চাপা দিয়ে আমি মিনিট 10 ফোটাবো। এবার আমি তরকারিটা খুলে দেখে নিচ্ছি কিরকম সেদ্ধ হয়েছে। দেখতে খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি তরকারিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এই দেখুন, বরবটি দিয়ে, আলু দিয়ে, বড়ি দিয়ে পাতলা করে ঝোল ঝোল তরকারি, খুব বেশি ঝোল নয়, অল্প ঝোল করেছি। যদি আপনাদের দেখতে ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর সবাই মিলে সাবস্ক্রাইব করবেন।